মন্ত্রণালয়ের ক্রয় বিক্রয় ক্রয় সংক্রান্ত নির্দেশনা পিপিএ 2006 এবং পিপিআর 2008 ও সংশোধনী 2010 এর নীতিমালার বহির্ভূতভাবে সম্পাদন করা হয়েছে। হাসপাতালের উপজেলা স্বাস্থ্য পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা জনাব ডাক্তার AKM Mofakkharul Islam পছন্দের ঠিকাদার মেসার্স সরকার ট্রেড ইন্টারন্যাশনালকে কাজ পাইয়ে দিতে বিধি বহির্ভূতভাবে কৌশল অবলম্বন করেছেন। টেন্ডারে আহ্বান করার পর নির্দিষ্ট উন্মুক্তকরণ দিনে সবার উপস্থিতিতে দরপত্র খুলে প্রকৃত দরদাতাকে তথ্য প্রকাশ করার বিধান থাকলেও তা মানা হয়নি। শুরু থেকেই কর্তৃপক্ষ বিশেষ অভিসন্ধি করেন। আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ দুটি গ্রুপে 28টি দরপত্র ক্রয় করলেও দরপত্র উন্মুক্তকরণের সময় ডাকা হয়নি। প্রকাশ থাকে যে দরপত্র আহ্বানের আগেই উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা ডাক্তার AKM Mofakkharul Islam আমাদেরকে প্রতি মাসে 50,000 টাকা হিসাবে বাৎসরিক 6 লাখ টাকা উৎকোচ দাবি করেন। বিনিময়ে তিনি রোগীর সংখ্যা বাড়িয়ে দেওয়ার পাশাপাশি পথ্য কাটছাঁটের অনৈতিক সুযোগ দিতে প্রস্তাব দেন। তার এনেহ অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় তিনি অন্য পক্ষের সাথে গোপন আতাত করেছেন বলেও আমরা আশঙ্কা করছি। পরবর্তীতে তিনি বিধি বহির্ভূতভাবে তার পছন্দের ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ পাইয়ে দিয়েছেন। অতএব আপনার নিকট আমাদের বিনীত অনুরোধ, অনুগ্রহপূর্বক সঠিক তথ্যপূর্বক সম্পাদনকৃত টেন্ডারটি বাতিল করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মর্জি হয়।
নাই, 7 দিন, যে 7 দিন পরে আপনাদেরকে জানানো হবে, পরবর্তী দিন ডেটে আপনাদের সামনে এটা আমরা ওপেন করব। কিন্তু আজ পর্যন্ত 2 মাস চলে যায়, কোনো রকমের ওপেন করে নাই। তারপরে আপনার 17 তারিখে আমরা জানতে পারি যে এই কাজ এই মেসার্স সরকার ট্রেড ইন্টারন্যাশনালকে দিছে। তে আমরা জানি যে ও 27-এর উপরে রেট কোট। আমরা যেদিন টেন্ডার ড্রপ করি, ওই দিনকে আমরা সবাই জানি যে এটা একটা রেট করছে ও। তাহলে এখন যেটা দেখতেছি নতুন করে এরা রাইতের অন্ধকারে এরা কাগজপাতি কমপ্লিট করছে, মানে রেট কমা দিয়ে কাগজপাতি কমপ্লিট করছে, দুই নাম্বারই করছে।
দুই নম্বরে।
Eid in style with our exclusive Eid collection. Make this Eid a truly special one with Big Boss in.
আমরা 14 জন, 14 জন ঠিকাদার 28টা শিডিউল ক্রয় করি। আমরা 14 জন ড্রপ করি। অ্যাকচুয়ালি ঠিকাদার ড্রপ করার মধ্যে সরকারি বিধি মোতাবেক যে লোয়েস্ট হওয়ার কথা, তাকে সে কাজ পাওয়ার কথা। কিন্তু অদ্যাবধি আমাদের সামনে এবং নিয়ম আছে, সরকারি বিধি মোতাবেক নিয়ম আছে যে টেন্ডারগুলো যখন ওপেন করবো, সবার সামনে ওপেন করার কথা। কিন্তু অদ্যাবধি সে এই ডাক্তার মোফাক্খারুল সাহেব, উনি প্রথম থেকেই উনি দুই নাম্বারি করে আসছে। তার কারণ সে আমাদের কোনো ঠিকাদার ডাকেও নাই। যেদিন বক্স খুলে, বক্স খুলে বললো যে আপনাদের 28টা শিডিউল পড়ছে, আমরা আপনি 7 দিন পরে আপনাদেরকে জানানো হবে। অদ্যাবধি আমাদের কাছে জানায়, 2 মাস পার হয়ে যেতেছে, আমাদের জানায় নেই। না জানায় তারা দুই নাম্বারি করে 6 লাখ টাকার উৎকোচের বিনিময়ে এই কাজগুলো তাদের দিয়ে দিছে। 2021 এবং 22 অর্থ বছরেও এই ফার্মে কাম দিছিল। কাম দিয়ে তারা প্রতিদিন দুই নম্বরি করেছে। তারা প্রতিদিন রুগী যদি থাকে 20 জন, তারা 10-15 জন ভাড়া দেয়, 15 জন ভাড়া দেয়, মাসে 40,000 টাকা করে সে উৎকোচ নেয়। এবং আমরা বর্তমানে রানিং আছে, আমরা বর্তমানে টেন্ডার নিয়েছিলাম 2022-23 অর্থ বছরে আমরা টেন্ডার নিয়েছিলাম আমরা তিনজন, আর সাথী এন্টারপ্রাইজের নামে। ওটা আমরা আর যখন খাদ্য রুগীতে আমাদের বললো, আমাদের সে বলে যে 10-15 জনকে আপনি ভাড়া দিব, আপনারা রেডি করেন। আর ওটা আমরা অস্বীকার করেছি যে আমরা এটা উৎকোচ দিতে রাজি না। যার জন্য আমাদের হাতে এক পর্যায়ে কথা কাটাকাটি হয়, প্রায় 2-3 দিন কথা কাটাকাটি হয়। যার পরিপ্রেক্ষিতে আমাদের এই কাজগুলো দেয় না এবং সঠিকভাবে সব সম্পূর্ণ অনিয়ম করে তাকে এই যে উৎকোচের বিনিময়ে কাজটা তাকে দিয়ে দিছে। এই ট্রেড সরকার ট্রেড ইন্টারন্যাশনালকে কাজটা পাইয়ে দিছে।
এই উৎকোচটা কে নিছে?
ডাক্তার মোফাখখারুল সাহেব।
জাহিদের মাধ্যমে।
জাহিদের মাধ্যমে, ক্লার্ক আছে জাহিদ, ওই জাহিদের মাধ্যমে যত কিছু সবগুলো জাহিদের মাধ্যমে এগুলো লেনদেন হয়।
জাহিদের মাধ্যমে নিছে।
জাহিদের মাধ্যমে নিছে, জাহিদ এগুলো সবকিছু ডিল করছে। এবং যে টেন্ডার ওপেন কাজটা, সে কাজটা যে সঠিক ওটা জানাজানি হওয়ার পরে গত রাত্রে তারা এটা আবার দুই নম্বরই করে কাগজ নতুন করে, আগের কাগজ ছিঁড়ে ফেলায় নতুন করে কাগজ নিয়ে আজকে আবার এটা তারা ওই কাজ সঠিকভাবে ই করছে। লয়েজ দেখাইছে তাকে, লয়েজ দেখাইছে।